আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabbir Sikder চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা খাবো আমাদের ছোটকালের শৈশবকালের যে পুরানো যে মুচি ভর্তা, সেই মুচি ভর্তা। তো আমার সাথে আসেন, আমরা সেই মুচি আপনাকে দেখাই। আর যারা যারা আমার ছোট্ট চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। আমরা ছোটকালে যে আগে খাইতাম মুচি, এই তো মুচি, সেই মুচি ভর্তা খাবো আজকে আমরা। এই মুচিটা সংগ্রহ করতে হবে আমাদের আগে। এই মুচিটা আমাদের সংগ্রহ করতে হবে অনেকগুলা। তো আমরা সংগ্রহ করছি মুচি, আরো করবো ইনশাল্লাহ। মুচি পাড়তে খুব কষ্ট ভিউয়ার্স, গাছ উঠতে হয়। একটা মুচির জন্য গাছ উঠতে হয়। আরো আছে, আরো পারবো। খুব কষ্ট কাঁঠাল গাছে ওঠা। এখানে অনেকগুলা ভিউয়ার্স, আমরা কষ্ট করে এই কয়টা মুচি পাইছি। তো এখন আমরা এগুলা ভর্তা বানাবো। তো আসুন আমাদের সাথে থাকুন। হবে সুন্দর করে, অনেকগুলা অনেক ময়লা, সুন্দর করে ধুইতে হবে সবগুলা। মুচিগুলো কুচি কুচি করা শেষ, এখন অনেকগুলো হয়েছে। আর এখন আমরা এখানে আবার একটু স্বাদের জন্য আমরা তেঁতুল ব্যবহার করব। আর তেঁতুলটা অনেক মজার হবে তেঁতুল দিলে। আর শুকনা মরিচ দিতে হবে। তেঁতুল ভিউয়ার্স, তেঁতুলের সাথে হালকা আমরা একটু লেবুর পাতা মিক্স করছি। আর এখন হচ্ছে মরিচটা, শুকনা মরিচ ও লবণ দিতে হবে পরিমাণ মতো। আর দেবো, লাগলে আর দেবো লবণ, সমস্যা নাই।
এখন সবটা মিক্স করব। হয়ে গেছে আমাদের মুচি ভর্তা কমপ্লিট। অনেক মজা ভিউয়ার্স, অনেক বছর পর খেলাম। দেখতে দেখতে আজকে ভিডিও এই পর্যন্তই। আর যারা যারা মুচি ভর্তা খেতে চান, আপনাদের বাড়ির আশেপাশে যে কাঁঠাল গাছ আছে মুচি, সেগুলো সংগ্রহ করে মুচি ভর্তা খাবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করেন।
খুবই স্বাদের।
আর ভিউয়ার্স, খাইতে অনেক মজা। সবাইকে দাওয়াত রইল মুচি খাওয়ার জন্য।